এখানে কাশ্মীরির জন্য আলুটা ভাজি করে নিচ্ছি। আজকে কাশ্মীরি দিয়ে কাচ্চি বিরিয়ানি হবে, যেটা বিরিয়ানি না, আমাদের গুরু মহারাজ বলছেন গৌরানি বলার জন্য, তো গৌরানি রান্না করবো আজকে। কাশ্মীরিটা এখানে সিদ্ধ করে নিয়েছি, এখন পিস পিস করে শুধু রান্না করার পালা। এটা হচ্ছে বিরিয়ানি রান্নার মানে গৌরানি রান্নার সেকেন্ড। কাশ্মীরি ভুনা রান্না করে নিচ্ছি আজকে। দেখুন এখানে গুঁড়ো দুধ দিয়েছি, আমার সিক্রেট মশলা দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। কমপ্লিট হয়ে গেছে আমার কাচ্চি গৌরানি রান্না করা। এখানে কাশ্মীরি কষাটা আমি দিয়ে দিয়েছি, আর আলুগুলি যে বড় বড় পিস করে রেখেছিলাম এগুলো দিয়ে আমি ফাইনালি কাচ্চি গৌরানিটা রান্না করা শেষ করলাম। এখানে বিরিয়ানির সব ধরনের মশলা দেওয়া হয়েছে যেগুলো আমি ঘরে বানিয়েছি, আর লিকুইড যেগুলি কিনতে পাওয়া যায় সেগুলো ব্যবহার করেছি। ফাইনালি রান্না করে নিলাম কাচ্চি গৌরানি কাশ্মীরি দিয়ে। তো দেখুন ভগবানকে ভোগ নিবেদন করা হবে। ভগবানের ভোগটা বেড়ে নিয়েছি, দেখতে তো সুন্দরই হয়েছে। এখন জানি না জগন্নাথ গ্রহণ করবেন কি না, রান্না তো করলাম। অনেকদিন ধরেই ভাবছি কাশ্মীরি দিয়ে গৌরানি রান্না করব করব, কিন্তু রান্না করা হয়ে ওঠে না। রান্না করি অন্য কিছু, কিন্তু এটা হয় না। এটা হলো কাশ্মীরি বুনাটা রেখে দিয়েছি বাটির মধ্যে যোগের জন্য। এখানে আছে মিষ্টি, এখানে আছে আনারস ও আম দিয়ে চাটনি। তো এই হলো আজকের যোগুর মহাভোগ। কাচ্চি গৌরানি প্রসাদটা পেয়ে নিচ্ছি আমরা এখন।
बलराम, आज महाशिवरात्रि है। मैं दाऊ, लक्ष्मी देवी और सुभद्रा के साथ कैलाश जा रहा हूँ महादेव और पार्वती दीदी से मिलने।
এটা হচ্ছে কাশ্মীরিটাও ভুনা করেছিলাম, সেই ভুনাটা।
तुम ध्यान से रहना, किसी समस्या में मत फंस जाना।
जगन, मैं समस्या में तुम्हारी वजह से ही फंसता हूँ।
প্রসাদটা পেয়ে নিন আমার সাথে সবাই।
हाँ हाँ ठीक है, पर आज संभल के रहना।